এই যে হুমায়ুন কবির জোরে জোরে খোঁজ মারতেছে, জাল দেখে যেতে হবে। এই যে এখানেই হলো একটা নলকূপের ফাউন্ডেশন। শুকনোর দিনে এখানে পরিশ্রান্ত পথিকেরা পানি পান করে আর এই গাছের নিচে জিরায়। চিরচেনা এই বাংলাদেশে কত স্থানে কত রকম পরিবেশ তৈরি হয়ে আছে, আর আমি এসেছি এমনই এক উল্লেখযোগ্য স্থান, এই যে সেই কদম বৃক্ষের গোড়ায়। এখান থেকে আমরা এই গাছটাকে পেছনে ফেলে এখন চলে যাব। এই যে হুমায়ুন কবির জোরে জোরে খোঁজ মারতেছে, জাল দেখে যেতে হবে। এই যে এখানেই হলো একটা নলকূপের ফাউন্ডেশন। শুকনোর দিনে এখানে পরিশ্রান্ত পথিকেরা পানি পান করে আর এই গাছের নিচে জিরায়, তারপরে আবার মাঠে গিয়ে কাজ করে। এটা মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার গোপীনাথপুর ইউনিয়নের মিডলে যে কদম বৃক্ষ, সেটাই এই কদম বৃক্ষ। এখানে অনেক মানুষ বিভিন্ন ঋতুতে এসে থাকে বেড়ানোর জন্য। মেঘেরা যেন দূর আকাশের শেষে থেমে যায় এই বাওরের প্রান্তে, আর সমস্ত সৌন্দর্য এখানে যেন এই বট গাছকে কেন্দ্র করে হোলি খেলায় মেতে উঠেছে। চারপাশটা এমন এক দৃশ্যের অবতারণা করেছে, মনে হচ্ছে সেই গাছের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছে এই নায়ক স্বরূপ এই গাছটি। আর সেই গাছটিকে নিয়ে যত মানুষের কল্পনা জল্পনা, এজন্যই তো এখানে মানুষ ছুটে আসে একটু অবসর করার জন্য, একটু বিনোদন করার জন্য। আমরা সন্ধ্যার পূর্ব মুহূর্তে এখান থেকে বেরিয়ে গেলাম। এই বেড়ানোটা কেমন হলো অবশ্যই কমেন্টে বন্ধুরা লিখে জানাবেন। পশ্চিম আকাশে লাল আভা পেরিয়ে আমরা এখন আমাদের বাড়ি এই কদম বৃক্ষ থেকেই 1-1.5 কিলো দূরে, সেখানে আমরা রওনা দিচ্ছি এই ডিঙ্গায় চড়ে। এই যে চতুর্পাশটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, কি সুন্দর পরিবেশ চারপাশে, তাই না? অনেক সুন্দর ভিউ। আর এই সমস্ত ভিউকে এখন ছাড়িয়ে কিন্তু আমরা বাড়ির দিকে ছুটে চলছি বন্ধুরা। তাই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো ভিডিও। আর ভালো থাকবেন, সুখে থাকবেন এ কামনায় Nice Travel of Rafiq এই চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আবারও আপনাদেরকে একেবারে সন্ধ্যার বিদায়ী মুহূর্তের শুভেচ্ছা জানিয়ে, পাখি ওরা ডানা ঝাপটানো সেই লাল রক্তিম আভা ছড়ানো আকাশমণ্ডলের সেই ভয়ানক সুন্দর পরিবেশের কন্ডিশন থেকে আপনাদেরকে আবারও প্রাণ ঢালা অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে, আর ওই যে ভেসালে মাছ ধরার জন্য যিনি বসে আছেন অধীর আগ্রহের সাথে, তার প্রতি ভালোবাসা আন্তরিকতা জানিয়ে আমরা এখনই বিদায় নেব আমাদের বাড়ির দিকে। দেখতে পাচ্ছেন আপনারা ভেসালের সৌন্দর্য, মাছ মারার বিশাল জাল বলতে এই ভেসালকেই আর বেড় জালকে বোঝানো হয়ে থাকে। ওই যে মাছ উঠলো কিনা ভালো বোঝা যায় না, মনে হয় মাছ কিছু ধরা পড়লো। আর আমরা এখন এই মাছের প্রজেক্টকে অতিক্রম করে, জাল পাতা খোঁটাগুলোকে অতিক্রম করে আমরা আমাদের গ্রামে ছুটে যাচ্ছি বন্ধুরা। ততক্ষণে আপনারা ভালো থাকুন।